এমন কি জিনিস যা ভাঙলে কেউ রাগ করে না? উত্তর, প্রতিশ্রুতি। এমন কোন জিনিস আছে যা আপনার নয়, তবুও আপনি সবসময় ব্যবহার করেন? উত্তর, আপনার নাম। কোন জিনিসটি যত বেশি তোলেন ততই হালকা লাগে? উত্তর, বেলুন। এমন কি আছে যা আপনি যত বেশি নেন ততই ছেড়ে দেন? উত্তর, শ্বাস। এমন কোন জিনিস আছে যা আমরা দেখতে পাই না কিন্তু এটি সবসময় আমাদের সঙ্গে থাকে? উত্তর, ছায়া। এমন একটি জিনিস যা আপনি ভাঙার পরেও খেতে পারেন? উত্তর, ডিম। একটি ঘরে চারটি কোণ আছে, প্রতিটি কোণে একটি করে বিড়াল আছে, প্রতিটি বিড়ালের সামনে তিনটি করে বিড়াল আছে, মোট কতটি বিড়াল? উত্তর, চারটি। এমন একটি জিনিস যার কোনো হাত নেই কিন্তু আপনাকে সবসময় দেখে। উত্তর, ঘড়ি।